জীবনের লালিত স্বপ্ন ছিল বাংলাদেশের প্রিয় জমিনে কোরআনের শাসনটা কায়েম হবে। এই শাসন কায়েমেরই একটি কর্মসূচি, এক ধাপ তিনি সবার মতো রওনা করেছিলেন। যে রাব্বুল আলামিন তাকে জীবন দিয়েছিলেন মায়া করে, সেই রাব্বুল আলামিন তাকে তুলেও নিয়েছেন মায়া করে। আমরা অসন্তুষ্ট হওয়ার কোনো সুযোগ নেই। হে আসমান জমিনের মালিক, তুমি সাক্ষী থাকো, তোমার ফয়সালার উপর আমরা একশো ভাগ সন্তুষ্ট। শুধু আমাদের এটুকু আকুতি, প্রিয় সহকর্মী, আমাদের ভাই মৌলানা আবু সাইদের উপর তুমি পুরোপুরি সন্তুষ্ট হয়ে যাও। তার কবরটাকে তুমি জান্নাতের টুকরায় পরিণত করো। এই কবরটার সাথে তোমার মায়ার জান্নাতের একটা জানালা খুলে দাও। দুনিয়ার সঙ্গের চেয়ে উত্তম সঙ্গী গো মাবুদ তাকে দান করো, উত্তম রিজেক তাকে দান করো, উত্তম বিছানা তাকে দান করো, তোমার রহমতের ফিরিস্তা দিয়ে তাকে সাহায্য করো। এই পরিবারে আল্লাহ একটা মাত্র পুরুষ তুমি তাকে তুলে নিয়েছো। এই পরিবারের জন্য স্বয়ং আল্লাহ তোমাকেই আমরা অভিভাবক মানলাম। তোমার অভিভাবকত্ব এই পরিবারটাকে তুমি কবুল করো। চারটি মেয়ে, তার স্ত্রী, হায় রাব্বুল আলামিন, তাদের অন্তরে তুমি প্রশান্তির প্রলেপ বুলিয়ে দাও, তাদেরকে সবরে জামিল আতা করো, আর প্রিয় ভাইটাকে শহীদ হিসাবে কবুল করো। আল্লাহ, আল্লাহ তুমি শহীদ হিসাবে কবুল করো আল্লাহ। আর রব্বুল ইজ্জত, তোমার নবুয়তের দরজা বন্ধ, কিন্তু শাহাদাতের দরজা তো তুমি বন্ধ করোনি। একটা নাম নতুন করে আল্লাহ তুমি লিখে নাও, শহীদ আবু সাইদ। আল্লাহ, চব্বিশের বিপ্লবে আরেকটা আবু সাইদকে আমরা তোমাকে উপহার দিয়েছি, ওটাও আমাদের। আয় আল্লাহ, এরকম যত আবু সাইদ তোমার প্রয়োজন হয় তোমার দিনের জন্য তুলে নাও, শহীদ হিসাবে তুলে নাও। এই রক্তের বিনিময়ে জমিনকে তুমি পাক সাফ করে দাও। তুমি আমাদের কলিজার টুকরা, মাথার তাজ, দুই আমিরে জামাত সহ আমাদের জ্যেষ্ঠ দায়িত্বশীল বৃন্দকে তোমার কাছে নিয়ে গেছো, আমরা তাতেও অখুশি নই, আমরা খুশি। আমাদের বাগানের শ্রেষ্ঠ ফলগুলো আল্লাহ আমরা তোমাকে দিতে পেরেছি। তাদের প্রত্যেকের রক্ত ছিল এই বাগানের গোলাপ। একটা সামরিক প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে সেখানে মাইলস্টোন স্কুল এন্ড কলেজের বিপুল সংখ্যক ছাত্রছাত্রী, শিক্ষক, কর্মচারী আহত হয়েছেন। এ পর্যন্ত স্বীকার করা তথ্য অনুযায়ী গতকাল রাত বারোটা পর্যন্ত এই সংখ্যা ছিল বিশ, যারা দুনিয়া ছেড়ে চলে গেছে।
আমি হাসপাতালে গিয়েছিলাম, চিকিৎসকদের সাথে কথা বলেছি, তারা বলেছেন আরো ত্রিশ জনের অবস্থা খুবই খারাপ, আল্লাহ ভালো জানেন।
ওটা নিচে রাখেন না,
এইভাবে আকস্মিক দুর্ঘটনায় পাইলট সহ যারা বিদায় নিলেন, আল্লাহ দিতে চাই শহীদ হয়ে রক্তাক্ত চাদর গায়ে দিয়ে আল্লাহর দরবারে দাঁড়াতে চাই। আল্লাহ যেদিন জিজ্ঞেস করবেন তোর গায়ে রক্তের চাদর কেন, সেদিন যেন বলতে পারি আল্লাহ তোমার চাইতে কি আমার জন্য বড় সাক্ষী আর কেউ আছে? তুমি তো সবচেয়ে বড় সাক্ষী। আমাদের শহীদদের রক্ত আমাদেরকেও যদি আল্লাহ দয়া করে শহীদ হিসাবে কবুল করেন, এই সব কিছুর বিনিময়ে ও আসমান জমিনের মালিক আমাদের বাংলাদেশকে তুমি কোরআনে শাসন দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।